মহাশিবরাত্রির পর 4 রাশির অর্থনৈতিক উন্নতি শুরু হবে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। শিবরাত্রি হিন্দুদের একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসব। প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণ পক্ষের চতুর্দশী তিথিতে এই শিবরাত্রি উৎসব উদযাপিত হয়ে থাকে। 2026 সালে শিবরাত্রির চতুর্দশী তিথি শুরু হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2026 বিকেল 5টা 4 মিনিটে এবং এই চতুর্দশী তিথি থাকছে পরের দিন, অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সোমবার বিকেল 5টা 34 মিনিট পর্যন্ত। উৎসবটি যেহেতু শিবরাত্রি, কাজেই রাত্রিতেই আপনাকে দেবাদিদেব শিবের মাথায় দুধ, গঙ্গাজল এবং বেলপত্র অর্পণ করতে হবে। ভগবান শিবকে পঞ্চ উপাচারে পুজো করতে হবে। এই পঞ্চ উপাচারের মধ্যে রয়েছে গন্ধম, পুষ্পম, ধূপম, দীপম এবং ন্যায়বেদম। এই দিন নিরামিষ আহার ভক্ষণ করবেন এবং যদি সম্ভব হয় ফলাহার ধারণ করে থাকবেন। মহাশিবরাত্রির দিন কুম্ভ রাশিতে তৈরি হচ্ছে 4 গ্রহের সহযোগ, রবি, বুধ, শুক্র এবং রাহু। এই 4টি গ্রহ কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং শিবরাত্রির দিন চন্দ্র থাকছে মকর রাশিতে। এমনকি শিবরাত্রি শেষ হওয়ার ঠিক একদিন পর কুম্ভ রাশিতে তৈরি হবে পঞ্চগ্রহী যোগ, অর্থাৎ রবি, বুধ, শুক্র এবং রাহু কুম্ভ রাশিতে আগে থেকেই বিদ্যমান থাকছে, তার সাথে প্রবেশ করবে চন্দ্র। আর এই 4 গ্রহের সংযোগ এবং পঞ্চগ্রহের সংযোগের কারণে 4 রাশির অর্থনৈতিক উন্নতি শুরু হবে। শুধু যে অর্থনৈতিক উন্নতি শুরু হবে এমনটা নয়, অর্থনৈতিক উন্নতির পাশাপাশি শুরু হয়ে যাবে বিভিন্ন দিক থেকে বিভিন্ন রকম উন্নতি। কোন সেই সৌভাগ্যশালী 4 রাশির ব্যক্তি সেটি জানানোর আগে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি। শিবরাত্রি এমন একটি দিন, এই দিন আপনি আপনার জীবনের দুঃখ, কষ্ট, বাধা, বিঘ্ন সমস্ত কিছু কাটিয়ে নিতে পারবেন। যাদের জীবনে অর্থনৈতিক কষ্ট রয়েছে, প্রচুর পরিশ্রম করা সত্ত্বেও যাদের জীবনে অর্থনৈতিক উন্নতি আসছে না, আপনার সন্তান আপনার কথা শুনছে না, কর্মক্ষেত্রে আপনি বারে বারে ব্যর্থ হচ্ছেন, মনের মতো চাকরি পাচ্ছেন না, চাকরিতে প্রমোশন আটকে রয়েছে, শত্রু দ্বারা চারিদিক থেকে আপনি আক্রান্ত হয়ে পড়েছেন, শত্রুকে জব্দ করতে চাইছেন, ঋণের মধ্যে ডুবে গেছেন, সেখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, বিবাহে বারংবার বাধা আসছে, অথবা এমনটাও দেখা গেছে প্রথম বিবাহ ভেঙে যাওয়ার পর দ্বিতীয় বিবাহ কিছুতেই হতে চাইছে না, পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে অশান্তি রয়েছে, স্বামী নেশার দ্বারা আসক্ত হয়ে পড়েছে, কিছুতেই সেখান থেকে বের করে আনা যাচ্ছে না, সন্তানের কাছ থেকে সুখ পাচ্ছেন না বা সন্তান সুখ আসছে না। এমন ঘটনা যদি আপনার সাথে ঘটে তবে এই দিন আপনার নাম এবং গোত্র অনুযায়ী শিব শক্তি কবচ বানিয়ে নিন এবং সেটি ধারণ করুন। দেখবেন আপনার যে সমস্যা, সেই সমস্যা ধীরে ধীরে দূরীভূত হয়ে যাবে। এছাড়াও এই দিন তৈরি হবে পাওয়ার কবচ, ঋণ মুক্তি কবচ, শত্রু দমনকারী কবচ, শীঘ্র বিবাহের কবচ এবং মহামৃত্যুঞ্জয় কবচ। যারা এই কবচগুলি খুব কম খরচে পেতে চাইছেন তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। এছাড়াও যারা মনে করছেন নিজের রাশিচক্র বিচার করাবেন, নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। ইচ্ছুক ব্যক্তিগণই যোগাযোগ করবেন। এবার আসি চারটি রাশির কথায়, যেই চার রাশির শিবরাত্রির পরদিন থেকেই অর্থনৈতিক উন্নতি শুরু হয়ে যাবে। এই চার রাশির মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মেষ রাশি। মেষ রাশির অর্থনৈতিক পরিস্থিতি পরিবর্তন হবে। এতদিন আপনি সংঘর্ষ করে অর্থ উপার্জন করেছেন, এবার অর্থ উপার্জনের জন্য সংঘর্ষ কিছুটা হলেও কমবে। শিবরাত্রির পর থেকে আপনি খরচকে নিয়ন্ত্রণ করতে পারবেন। কোথাও যদি অর্থ বিনিয়োগ করার পরিকল্পনা করে থাকেন সেটি আপনার জন্য অবশ্যই অত্যন্ত শুভজনক। চাকরির ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে অগ্রগতি আসবে। যাদের চাকরিতে প্রমোশন আটকে আছে প্রমোশন হবে, ব্যবসাতে উন্নতি হবে। যারা বেকার রয়েছেন বেকারদের নতুন কর্মপ্রাপ্তি ঘটবে, সমাজে মান সম্মান বাড়বে। দ্বিতীয় যে সৌভাগ্যশালী রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা উত্তরাধিকার সূত্রে পৈতৃক সম্পত্তি পেতে পারেন, যেখান থেকে আপনার অর্থনৈতিক উন্নতি শুরু হয়ে যাবে।
কোনো গাড়ি, বাড়ি, জমি জায়গা কেনার যোগ তৈরি হচ্ছে। আপনি যদি কিনতে চান তবে অবশ্যই শিবরাত্রির পর চিন্তাভাবনা করুন। তবে মনে রাখবেন, এই সময় কাউকে কোনো অর্থ ধার দিবেন না, কারো কাছ থেকে কোনো অর্থ ধারও নেবেন না। অজানা উৎস থেকে আপনার হাতে এসে যেতে পারে প্রচুর পরিমাণ অর্থ, যা আপনি চিন্তাভাবনা করেননি। এছাড়াও কোনো প্রভাবশালী ব্যক্তির সাথে আপনার সাক্ষাৎ হতে পারে, আর এই সাক্ষাৎ আপনার কেরিয়ারকে নতুন দিশা দিবে। স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন, রাগ এবং জেদকে নিয়ন্ত্রণে রাখবেন। তৃতীয় যে রাশির নাম উঠে আসছে সেটি হলো মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন ধরে অর্থনৈতিক যে সমস্যা, সেই অর্থনৈতিক সমস্যার সমাধান হতে চলেছে। এবার আপনি শত্রু বিজয়ী হবেন। আপনার বিরুদ্ধে যদি কোর্টে কোনো কেস থাকে এবং আপনি যদি সৎ পথে থেকে থাকেন, তবে সেই কোর্ট কেস এবার আপনার ফেভারে আসতে চলেছে। আপনি ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, মনে রাখবেন ঋণের চাপ কিছুটা হলেও কমবে, তবে খরচ কমানোর প্রচেষ্টা আপনাকে করতে হবে। যেই সমস্ত কাজকর্মগুলি আপনার থমকে গিয়েছে, আটকে গিয়েছে, সেই সমস্ত কাজকর্ম হওয়া শুরু হবে। শেষ যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের টাকা পয়সা বৃদ্ধি পাবে। এতদিন প্রচুর চেষ্টা করা সত্ত্বেও মনের মতো অর্থনৈতিক উপার্জন করতে পারেননি, জীবনটা জটিলতায় পরিপূর্ণ হয়ে গেছে। এবার আপনি ধীরে ধীরে সেই জটিলতা থেকে বেরিয়ে আসবেন। সমাজে আপনার মান সম্মান বাড়বে, এমনকি ব্যবসা বড় হওয়ার যোগ তৈরি হচ্ছে। এই সময় সামান্য প্রচেষ্টা করুন, অর্থনৈতিক উন্নতি আপনার আসবে। যারা বেসরকারি চাকরি করছেন তেমনভাবে সেখান থেকে অর্থ আসছে না, আপনারা যদি মনে করেন সেই চাকরি ছেড়ে ব্যবসা শুরু করুন, আপনার অর্থনৈতিক ভাগ্য ঘুরে যাবে। অবশ্যই এই প্রসঙ্গে মনে রাখবেন, নিজের জন্মছক, নিজের হস্তরেখা অবশ্যই বিচার করিয়ে নেবেন। এই সময় দামি কোনো জিনিসপত্র কেনার যোগ রয়েছে, এমনকি সোনাতে, রূপাতে, শেয়ার বাজারে, ফাটকাতে আপনি যদি অর্থ নিবেশ করতে চান তবে এই সময়টিকে অবশ্যই বেছে নিন। এই হচ্ছে সৌভাগ্যশালী 4 রাশির জাতক এবং জাতিকা। আপনি কোন রাশির জাতক অথবা জাতিকা আমাদের কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ব্যক্তিগতভাবে আমাকে দিয়ে নিজের রাশিচক্র বিচার করাতে চাইছেন অথবা হস্তরেখা বিচার করাতে চাইছেন, তারা নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নেবেন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।